সম্প্রতি বাংলাদেশের সেনাবাহিনীর হাতে নির্যাতিত বিএনপি নেতা তৌহিদুল ইসলামকে হত্যার প্রতিবাদ ও বিচার দাবিতে প্যাট্রিয়টস অফ বাংলাদেশ নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেটের সামনে মানববন্ধন করেছে। বৃহস্পতিবার অনুষ্ঠিত মানববন্ধন শেষে সংগঠনের কর্মকর্তাবৃন্দ বাংলাদেশ কনস্যুলেটে একটি স্মারকলিপি হস্তান্তর করেন। কনস্যুলেটের পক্ষে কনসাল জেনারেল নাজমুল হুদা স্মারকলিপি গ্রহণ করেন এবং এটি যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেবেন বলে জানান। মানববন্ধনে অন্যান্যের মধ্যে প্যাট্রিয়টস অফ বাংলাদেশের প্রধান সমন্বয়কারী আব্দুল কাদের, সদস্য দেলোয়ার শিপন, ব্রঙ্কস নিবাসী কাজী এমদাদুল হক, বাংলাদেশি শিক্ষার্থী হাসান সিদ্দিক, সাংবাদিক চৌধুরী মোহাম্মদ কাজল সহ আরো অনেকেই বক্তব্য রাখেন।
আমরা জানি যে বাংলাদেশের সম্প্রতি তৌহিদুল ইসলাম নামে একজন ব্যক্তি সামরিক বাহিনীর অফিসারদের দ্বারা নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেছেন। আমরা মনে করি এটা একটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং। আমরা যে কোনো ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নিন্দা জানাই। এ ব্যাপারে নিউ ইয়র্কে অবস্থিত বাংলাদেশের সংগঠন প্যাট্রিয়টস অব বাংলাদেশ বাংলাদেশ কনসুলেটের সামনে একটি মানববন্ধনের আয়োজন করে। এখানে নিউ ইয়র্ক প্রবাসী বাংলাদেশিরা এসেছেন, সর্বস্তরের লোকজন এসেছেন। আমরা এখন তাদের সাথে কথা বলবো। আপনি নিউ ইয়র্কের কোন জায়গায় থাকেন?
আমি লং আইল্যান্ডে থাকি।
আজকে আপনাদের অনুষ্ঠানটা, মানে আপনাদের যে প্রতিবাদ, এটা কিসের উপরে ছিল?
আমাদের প্রতিবাদ ছিল যে জুডিশিয়ারি এক্সট্রা কিলিং বলে, যেই কিলিংটার মাঝে আমি বুঝি যে বর্তমান সরকার, আওয়ামী লীগের সরকার, এদের ভিতরে কোনো পার্থক্য নাই। আপনারা জানেন যে কেউ যদি অন্যায় করে এই জন্য রুলস রেগুলেশন আছে, আইন আছে, আইন তার বিচার করবে। আর যে আর্মির মাধ্যমে, সরাসরি আমি বলতে চাই যে আর্মির মাধ্যমে আমাদের তৌহিদুলকে খুন, যেটা খুন বলে, এটা হত্যা না, খুন করা হয়েছে, তার জন্য আমরা আসছি এখানে এবং এই খুনের বিচার চাই।
আপনি আপনার নামটা বলবেন, আপনি কোথেকে এসেছেন?
যে আমার নাম কাজী এমদাদুল হক, আমি ব্রোঞ্জ থেকে আসছি, নিউ ইয়র্ক।
তো আজকে আপনাদের এই যে মানববন্ধনের উদ্দেশ্যটা কি ছিল?
এটা আমাদের মানববন্ধনের উদ্দেশ্যটা ছিল যে আসলে আমরা কখনো আশা করিনি সেনাবাহিনী বা র্যাব বা অন্য কেউ বিচার বহির্ভূতভাবে মানুষকে হত্যা করবে, এটা কখনো আমরা আশা করিনি, বিশেষ করে এই সরকারের কাছ থেকে। এটাই।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আজকে আমরা এখানে প্রতিবাদ সমাবেশের একটি প্রতিস্তম্ভ নিয়ে এসেছি, যেটা হচ্ছে প্যাট্রিয়টস অফ বাংলাদেশের আয়োজনে। বিষয়টা হচ্ছে আমাদের বিএনপি নেতা, আমাদের ভাই তৌহিদুল ইসলাম হত্যার সাথে জড়িত সেনা কর্মকর্তাদের বিচার চাচ্ছি আমরা। বলছি যে আমাদের এই বাংলাদেশের প্রত্যেক স্তরের এনফোর্সমেন্ট থেকে শুরু করে সেনা বাহিনী থেকে শুরু করে সবার বিচার আমরা চাচ্ছি। এখানে যদি র্যাব বা অন্য কোনো প্রশাসন যদি এখানে জড়িত থাকে, আমরা তাদেরও বিচার চাচ্ছি। তো সুতরাং আমাদের বর্তমান interim interim government professor doctor Yunus স্যারকে আমরা জানাচ্ছি এটাই যে উনি যেন বিশেষভাবে আমাদের এই বিপ্লবী যেই আন্দোলনটা হয়েছে সেটাকে যেন কোনোরকম ভাবে যেন এটাকে নষ্ট না করা হয় স্যার, এ বিষয়টা আপনি অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ।
আপনারা কি আজকে স্মারকলিপি দিয়েছেন?
জি, আমরা স্মারকলিপিটা প্রদান করেছি আমরা আমাদের কনসুলেট জেনারেল নাজমুল হুদা ওনার কাছে।
আমার নাম হাসান, আমি আসছি নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে। আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করতেছি বর্তমান সময়ে ফ্যাসিবাদ পতন হলেও বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেখানে প্রায় অচল হয়ে গেছে, সেখানে দায়িত্ব পালনের নামে দায়িত্বহীনতার পরিচয় দিতেছে সেনাবাহিনী। বিশেষ করে এই ধরনের হত্যাকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য না। আমরা আশা করি বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের প্রশাসন এই দ্রুততম সময়ের মধ্যে সঠিক তদন্তের মাধ্যমে এই সমস্যার সমাধান করবে এবং এই ধরনের হত্যা ভবিষ্যতে যেন না হয় এবং পূর্বে যেসব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বাংলাদেশে ঘটেছে তার পরিপূর্ণ তালিকা করে তাদের বিচারের ব্যবস্থা, দোষীদের বিচার আওতায় আনার আমরা অনুরোধ করতেছি এখান থেকে। তবে আমাদের আজকের এই কর্মসূচি এখানে শেষ নয়। আমরা পরবর্তীতে যদি আমরা উপযুক্ত যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে রেসপন্স না পাই, আমরা আরো বড় আন্দোলনের দিকে যাব। এবং এটা আমরা এখনোই বলতে চাচ্ছি যে যে কোনো ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কোনো সভ্য সমাজে কাম্য নয়। জাতি হিসাবে আমাদের যে সভ্যতা, যে সংস্কৃতি, যে কীর্তি ইতিহাস আছে তাকে কলঙ্কমুক্ত করতে হলে অবশ্যই অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশের যত ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে তার পূর্ণাঙ্গ তালিকা করে বিচার করতে হবে।
আমি জুয়েল জাকির, নিউ ইয়র্ক থেকে বলছি। আমরা মূলত আজকে বাংলাদেশ কনসুলেট অফিসে আসার আমাদের উদ্দেশ্য হলো, বর্তমানে বাংলাদেশে সামরিক বাহিনী যে ধরনের স্টিম রোলার চালাচ্ছে, হত্যা চালাচ্ছে, অনৈতিকভাবে চালাচ্ছে, তারা এ ধরনের বিচার বহির্ভূত কাজ করতে পারে না। বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী যেভাবে এর বিচার করার প্রয়োজন সেভাবে তাদেরকে করতে হবে। কারণ আমাদের বাংলাদেশের যে সামরিক বাহিনীর সম্মান কিন্তু বিশ্বের বাইরে অনেক আছে, অনেক বেশি মর্যাদা সম্পন্ন। অতএব আমাদের অনুরোধ থাকবে সামরিক বাহিনী যেন দেশে কোনো ধরনের এ ধরনের বিচার বহির্ভূত কাজ না করতে পারে, অন্যায় করতে না পারে। তারাও আইনের ঊর্ধ্বে নয়, সকলে আইনের কেউ অনৈতিক কাজভাবে বিচার বহির্ভূত কাজ করতে পারে না। এই জন্য আমার অনুরোধ থাকবে সামরিক বাহিনীকে যথেষ্ট তাদেরকে আরো বেশি সচেতন হতে হবে, আইনের প্রতি শ্রদ্ধা থাকতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you.
ধন্যবাদ।